হাসিনাকে ফেরাতে ঢাকার অনুরোধকে কেন গুরুত্ব দিচ্ছে না ভারত? ঢাকা থেকে শেখ হাসিনার পদার্পণের অনুরোধের বিষয়ে ভারতের নির্ভরতা ও প্রতিক্রিয়া নিয়ে কূটনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানা গুঞ্জন। কেন ভারত এই বিষয়ে ঢাকার অনুরোধকে বিশেষ গুরুত্ব দিচ্ছে না? গত তেইশ ডিসেম্বর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরানোর আনুষ্ঠানিক অনুরোধ তুলে দেওয়া হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তবে এই নোট ভার্বেলের প্রেক্ষিতে ভারত এখনও কোনো সুনির্দিষ্ট প্রতিক্রিয়া জানায়নি। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, নোট ভার্বেলে আনুষ্ঠানিক অভিযোগ বা প্রমাণের বিস্তারিত না থাকায় এটিকে দায়সারা পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ঢাকার সেনাবাহিনী এবং নির্বাহী বিভাগের অবস্থানের মধ্যে অসঙ্গতি থাকায় ভারতের দৃষ্টিতে এই অনুরোধের গুরুত্ব কমেছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে ভারতের পররাষ্ট্রনীতি বিশ্লেষক শুভ্রকমল দত্ত বলেছেন, ঢাকার উচিত আগে নিজেদের সেনাবাহিনীর কাছ থেকে পরিষ্কার ব্যাখ্যা চাওয়া, কেন তারা শেখ হাসিনাকে নিরাপদে ভারত পৌঁছাতে সাহায্য করেছিল। অন্যদিকে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি ভারতকে লিটার রোগেটরি পাঠিয়ে আনুষ্ঠানিক সহায়তা চাইত, তাহলে নোট ভার্বেলের তুলনায় তা অধিক কার্যকর হতো বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের পক্ষে বিষয়টির আরও কূটনৈতিক ও আইনি প্রস্তুতি দরকার। শেখ হাসিনার পদার্পণ আদৌ সম্ভব হবে কিনা তা নিয়ে সংশয় থেকে যাচ্ছে।